আজকের আলোচনা zero plural. Zero plural, এখানে আমরা 22টি গুরুত্বপূর্ণ Irregular Noun সম্পর্কে জানব। আমি আছি আপনাদের সাথে Alim sir, writer, expert English. তো চলুন শুরুতেই আমরা চলে যাচ্ছি লিস্টে। আমাদের এই zero plural বা ইরেগুলার নাউনের এখানে আমি মোট 22টি ওয়ার্ড আপনাদের জন্য রেখেছি, কিন্তু এই 22টি শব্দই সবসময় zero plural হিসাবে কাজ করবে না, কিন্তু এগুলো ইরেগুলার নাউন হিসাবে কাজ করবে। এখন আমরা দেখি zero plural বলতে কি বুঝি, সেই জিনিসটা আগে একটু মুখে শুনে নেই। zero plural বলতে বোঝানো হয় যে নাউনগুলো সিঙ্গুলার অবস্থাতেও দেখতে যেমন, প্লুরাল অবস্থাতেও দেখতে তেমন, অর্থাৎ এই নাউনগুলোর সাথে কখনো এস বা ইএস যুক্ত করা যাবে না। এই নাউনগুলো, এখানে যে নাউনগুলো কালো করা আছে দেখেন আপনারা কালো কালিতে, এইগুলো হচ্ছে আপনার পিওর, এগুলোকে আপনি বলতে পারবেন পিওর zero plural. মানে শিপ শব্দটার সামনে আমরা যদি কখনো ওয়ান ব্যবহার করি তাহলে ওয়ান শিপ, আবার যদি আমরা টু ব্যবহার করি তাহলে একইভাবে টু শিপ, কিন্তু এখানে কোনোভাবে এস হওয়ার সুযোগ নাই। মানে আপনি চাইলে এখানে শিপস করতে পারবেন না, কারণ শিপের সাথে এস যোগ করতে প্রয়োজন হবে না, কারণ এই শব্দটা ইংরেজরা শিপ শব্দটাকে প্লুরাল হিসাবে শিপ হিসাবেই নেবে। একইভাবে ডিয়ার মানে হরিণ, আবার ডিয়ার মানে হরিণগুলো, বা পাঁচটা হরিণ আপনি যেটাই বলেন না কেন, ফাইভ ডিয়ার মানে পাঁচটি হরিণ। তো যেভাবেই হোক আপনি যদি এই নাউনগুলোর সামনে যতই প্লুরাল সংখ্যা দিন, কখনো এই নাউনকে এস যুক্ত করার প্রয়োজন হবে না। এরা নিজেরাই জন্মগত সিঙ্গুলার, নিজেরাই জন্মগত প্লুরাল। জাস্ট এইটার নামই হচ্ছে zero plural, এটার নামই হচ্ছে zero plural. আর ইরেগুলার বলতে বোঝাচ্ছি এই zero plural সহ আরও কিছু নাউন আছে যে নাউনগুলো নর্মালি এস হয় না, কিন্তু বিভিন্ন কারণে এস হতে পারে, সেইগুলো নিয়েও আমরা কথা বলবো। তো প্রথমে আমরা zero plural শব্দগুলো একটু দেখে নেই। শিপ, ডিয়ার, এরপরে রয়েছে কড সামুদ্রিক মাছ, স্যামন, ফিশ, এয়ারক্রাফট মানে বিমান, স্পেসক্রাফট মানে মহাকাশ যান, কর্পস সৈন্যের ভাগ, বাইসন বন্য মহিষ, সিরিজ মানে ধারা, এটা এস যুক্ত হয়েই সবসময় সিঙ্গুলার, এস যুক্ত হয়েই প্লুরাল, সোয়াইন শুকর, এরপরে দেখেন স্পিসিস, এস যুক্ত হয়েই এটা সিঙ্গুলার, আবার এস যুক্ত অবস্থায় এটা হচ্ছে প্লুরাল। এখন আসেন এইগুলো সব শব্দের সামনে আমরা যতই কোনো প্লুরাল নাউন, প্লুরাল সংখ্যা বা ডিটারমিনার দেই, এই নাউনগুলো নিজেরাই সবসময় প্লুরাল, তাই এদের সাথে এস বা ইএস বা নতুন করে কোনো পরিবর্তন করা যাবে না। এখন আসি বাকি শব্দগুলো, যেমন 100, 1000, মিলিয়ন, বিলিয়ন, এইগুলোর মধ্যে একটু সমস্যা আছে, আমরা একটু ক্লিয়ার করার চেষ্টা করি। দেখেন পেয়ার শব্দটা এক অর্থে জিরো প্লুরালের মধ্যে পড়বে, কিন্তু মডার্ন ইংলিশে এই পেয়ার শব্দের সাথেও আবার এস যুক্ত করা যায়। যেমন আমরা যদি বলি ওয়ান পেয়ার, এটাকে আমরা কখনো কখনো টু পেয়ার বা পেয়ার্স দুইটাই সঠিক। টু এর সাথে মডার্ন গ্রামারে পেয়ারের সাথে এস যোগ করা যায়, কিন্তু ওল্ড গ্রামারে এই পেয়ারের সাথে এস যোগ করার কোনো প্রয়োজন নেই। That's why এই পেয়ার শব্দটা নিয়ে বিতর্ক আছে, সো এটাকে আমরা ইরেগুলার নাউন হিসাবেই বিবেচনা করব।
ডজন, ডজন শব্দের সাথে কখনো কখনো এস যুক্ত করা যায় সেমভাবে, that's why এটাকেও আমরা ইরেগুলার নাউন বলবো। তবে কোনো কোনো ক্ষেত্রে এটাকে zero plural হিসেবেও আমরা ধরতে পারবো। তবে এগুলো যদি এখন কোথাও এমন একটা জায়গাতে আপনি আটকে গেলেন যে জিরো করবেন নাকি ইরেগুলার করবেন, তখন নিঃসন্দেহে আগে zero plural নিয়ে চিন্তা করবেন যে এটা জিরো, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখেন গ্রস, গ্রসেস হতে পারে কখনো কখনো, আবার এটাকে জিরো প্লুরালও বলা যায়, যে আপনি যখন বলবেন 5 গ্রস সঠিক, আবার 5 গ্রসেস এটাও সঠিক। একইভাবে এই চারটা শব্দের মধ্যে একটা বিশেষ ইউজেস আছে, 100, 1000, million, billion, 100, 1000, million, billion. যদি কখনো এইগুলোর সামনে আপনি নির্দিষ্ট করে বলতে চান যে 10 শত, 10,000, হ্যাঁ 5 লক্ষ, বা আপনি বললেন যে 100 কোটি, এগুলোর সামনে যদি আপনি বলেন 10 বিলিয়ন, 5 মিলিয়ন, 5100, এরকম করে যদি সামনে সংখ্যা দেন তাহলে এদের সামনে এস বাই এস হবে না। কথার কথা আপনি এগুলোর সামনে 5 দিলেন, তাহলে কোনোটার সাথেই এস যুক্ত করা যাবে না, এস যুক্ত করা যাবে না, এস যুক্ত করা যাবে না। মানে আপনি বলতে পারবেন না 5 মিলিয়নস, 5 থাউজেন্ডস, 5 হান্ড্রেডস বলতে পারবেন না। এটা আপনাকে 500 বলতে হবে, 5000 বলতে হবে, এস যুক্ত করা যাবে না কিন্তু। এখন আসেন তাহলে এস যুক্তটা হয় কখন এগুলোতে? এই চারটা শব্দের সাথে এস হবে তখনই যখন অগণিত করে বোঝাতে চাইবেন। আমরা যদি বলি 500, এই কথাটার মানে হলো 500। কিন্তু আমরা যদি বলি যে শত শত মানুষ, তখন আপনাকে বলতে হবে hundreds of people, hundreds of people. তাহলে পার্থক্যটা কি? এগুলো যদি অসংখ্য বা অগণনাবাচক রেখে প্লুরাল বলা হয় তখন এদের সামনে অফ থাকে পরে এবং এদেরকে যুক্ত করা হয়। Hundreds of people, thousands of people, millions of people, এরকম বিলিয়নস অফ পিপুল। এইভাবে যদি কখনো সামনে সংখ্যা ছাড়া প্লুরাল হয় তখন এদের সাথে এস যুক্ত করতে হবে। তাহলে পার্থক্যটা ক্লিয়ার? চারটা শব্দ কি কি? 100, 1000, মিলিয়ন, বিলিয়ন। এই শব্দগুলোর সামনে সংখ্যা থাকলে এদের সাথে এস যোগ হবে না, কিন্তু এগুলোর সামনে যদি সংখ্যা না দেই, সরাসরি প্লুরাল করি, তাহলে এদের সাথে এস যুক্ত করতে হবে। এরপর আসেন পাবলিক। পাবলিক শব্দটা নর্মালি কালেকটিভ নাউন, তো পাবলিক শব্দের বৈশিষ্ট্যটা এরকম, এই শব্দটা যখন প্লুরাল সেন্স হিসেবে কাজ করে এটার সাথে কখনোই এস যুক্ত হবে না। সো আপনি বলতে পারবেন 10 পাবলিকস। প্রয়োজন হলে কখনো কখনো বলার প্রয়োজন হয়, কিন্তু নর্মালি শব্দটাকে আমরা ইরেগুলার নাউন বা zero plural ধরতে পারি, কিন্তু এটারও পিওর zero plural বলা যাবে না, কারণ এটারও কখনো কখনো প্লুরাল সেন্সটা কাউন্টেবল নাউন থেকে তৈরি হয়। That's why এটা zero plural এক্স্যাক্ট নয়। স্কোর আক্ষরিক অর্থে কত বোঝাচ্ছে? 20। এই প্রশ্নটা আসছিল, স্কোর মানে আসলে কত? স্কোর মানে 20 বোঝায়। এই স্কোর শব্দটা কোথায় কোথায় এর যুক্ত হতে পারে কখনো কখনো, তো এই জন্য এটাকে আমরা zero plural বললেও পিওর zero plural না, এক্স্যাক্ট zero plural না, এটাকে আমরা ইরেগুলার নাউনের মধ্যেই ফেলবো। ওকে, এখন আসেন তাহলে এই যে সবগুলো শব্দ সম্পর্কে বর্ণনা দিলাম, এখন আমি যদি আপনাদেরকে সহজভাবে এক কথায় বোঝাতে চাই, সেটা যে কালিতেই থাক না কেন, এখানে 22টি ওয়ার্ড আছে, এই 22টা শব্দই, এই 22টি ওয়ার্ডই বা 22টি শব্দই কিন্তু আপনার জিরো প্লুরালের মধ্যে পড়বে, যেগুলো ব্যতিক্রম সেগুলো এই বেগুনি কালি দিয়ে দেখানো আছে। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। তো সব মিলে আজকের আলোচনা যে zero plural আমরা শিখলাম, পুরো অংশটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ এবং আরও অনেক তথ্য পেতে চাইলে এ সংক্রান্ত আপনাদের সাথে রাখতে হবে এই বাংলাদেশের শ্রেষ্ঠ বই Expert English. ঠিক আছে, তো সবাই ভালো থাকেন। আজকের মতো ছোট্ট ক্লাসটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।